আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, মহাবিশ্বের মহাপরিচালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে আজকে আমাদেরকে জুবাইল দাওয়া সেন্টারের এই সুন্দর এবং মনোরম পরিবেশে ক্লাস কক্ষে বসে ইসলামের কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই সেই অধিপতির দরবারে হৃদয়ের গহীন থেকে সবটুকু তাযীম মিশিয়ে কালেমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান শিক্ষক, মহান আদর্শ প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় সাথী ভাই বন্ধুগণ, আমরা ধারাবাহিকভাবে একশো কাবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করে আসছি। সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের একটি আলোচ্য বিষয় রয়েছে, যেটি আসলে এটি একজন মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। তবে সেটা খুবই ব্যক্তিগত পর্যায়ের, যেটা মূলত দাম্পত্য জীবনের সাথে রিলেটেড। প্রিয় বন্ধুগণ, ইসলাম এমন একটি জীবন আদর্শের নাম যা মানুষের একান্ত পার্সোনাল জীবনের সাথে সংশ্লিষ্ট বিষয় থেকে শুরু করে রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক পর্যায়ের বড় বড় সমস্যার সমাধান দেয়। রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন এবং একেবারে বিছানা থেকে নিয়ে সমাজের বিভিন্ন সমস্যার সমাধান ইসলামে রয়েছে। এই জন্য ইসলামকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। টয়লেট করতে হবে কিভাবে সেটাও ইসলাম শিক্ষা দিয়েছে। টয়লেট করার পরে কিভাবে পানি ব্যবহার করতে হবে সেটাও ইসলাম শিক্ষা দিয়েছে। পানি না পাওয়া গেলে কিভাবে ঢিলা ব্যবহার করতে হবে, কুলু ব্যবহার করতে হবে সেটাও ইসলাম শিক্ষা দিয়েছে। প্রিয় বন্ধুগণ, অতএব ইসলামের মধ্যে আমাদের দাম্পত্য জীবনের যে বিষয়গুলো সেগুলো থাকবে না এটা তো হয় না। তো আজকে যে আলোচ্য বিষয়টি প্রিয় বন্ধুগণ, সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে সহবাসের ক্ষেত্রে আনন্যাচারাল পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ পেছনের রাস্তা ব্যবহার করে। বিষয়টি বিবাহিত মানুষদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যারা বর্তমানে অবিবাহিত অবস্থায় রয়েছেন, হয়তোবা রব্বুল আলামিন তৌফিক দিলে বিয়ে করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ। কেননা বর্তমানে নানা ফিতনা ফাসাদের এমন এক পঙ্কিল পরিবেশে আমরা বসবাস করছি যে মানুষ প্রবৃত্তির তাড়নায় অথবা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে অনেক আজে বাজে জিনিস দেখার পরে সেগুলো নিজেরা প্র্যাকটিস শুরু করে দেয়। এই জন্যে আমাদের সবাইকে ইসলামের জীবন আদর্শকে ধারণ করতে হবে, জানতে হবে, শিখতে হবে এবং আমাদের বাস্তব জীবনে সেটা প্রয়োগ ঘটাতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। তো আলোচনার বিষয়টি আমরা ইতোমধ্যে আশা করি বুঝতে পেরেছি। সেটি হচ্ছে স্ত্রী সহবাসের ক্ষেত্রে একজন নারীর গুহ্যদ্বার বা মলদ্বার ব্যবহার করা, পেছনের রাস্তা ব্যবহার করা ইসলাম এ ব্যাপারে কি বলেছে। প্রিয় বন্ধুগণ, আমরা যেহেতু একশো কাবিরা গুনাহ নিয়ে আলোচনা করছিলাম, তাহলে স্বভাবতই আমরা বুঝতে পারছি এই জিনিসটি কবিরা গুনাহ অন্তর্ভুক্ত। এই কাজটি ছোটখাটো কোনো গুনাহ নয়, এটি হচ্ছে বড় ধরনের গুনাহ। কারণ আমরা জানি গুনাহ দুই প্রকার, একটা হচ্ছে ছোট গুনাহ যেটাকে বলা হয় সগীরা গুনাহ, আরেক প্রকার গুনাহ রয়েছে বড় গুনাহ যেটাকে আরবিতে বলা হয় কাবিরা গুনাহ। এটি হচ্ছে ছোট কোনো গুনাহ নয়, বরং বড় গুনার অন্তর্ভুক্ত। ছোট গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৈনন্দিন জীবনে যে ইবাদত বন্দেগীগুলো আমরা করি, যেমন আমরা অজু করি, অজুর মাধ্যমে ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দেন, ধুয়ে দেন। চোখের গুনাহ, মুখের গুনাহ, হাতের গুনাহ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজু করার মাধ্যমে মুছে দেন। সুবহানাল্লাহ। আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই সালাতের বিনিময়ে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মুছে দেন। আমরা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে নানা সমস্যায় পড়ি, বিপদ আপদে পড়ি, অসুখ বিসুখ হয়। এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবতের মাধ্যমে রব্বুল আলামিন আমাদের গুনাহ মোচন করে দেন। এমনকি একজন মানুষ যদি কাজ করতে করতে ঘর্মাক্ত হয়ে যায়, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, তারপরেও রব্বুল আলামিন এই কারণে তার গুনাহ মোচন করে দেন। সুবহানাল্লাহ। আমরা হজে যাই, উমরা যাই, অর্থাৎ যত ধরনের ইবাদত বন্দেগী আমরা করি, এগুলোর বিনিময়ে রব্বুল আলামিন আমাদের ছোট গুনাহগুলোকে মুছে দেন। তবে যেগুলো বড় গুনাহ সেগুলো কিন্তু সাধারণভাবে আল্লাহ ক্ষমা করেন না, এটার জন্য বিশেষভাবে তওবা করা জরুরি। আর কাবিরা গুনাহ কাকে বলে আমরা এই বিষয়ে ইতিপূর্বে একাধিকবার আলোচনা করেছি। সেটা হচ্ছে যেই গুনাহের ব্যাপারে বলা হয়েছে যে এটি লানতযোগ্য অপরাধ, আল্লাহর পক্ষ থেকে অভিসম্পাত বর্ষিত হবে অথবা নবীর পক্ষ থেকে লানত বা অভিসম্পাত বর্ষিত হবে বা ফেরেশতা মণ্ডলী অভিসম্পাত করেন বা মানবকুলের পক্ষ থেকে তার উপরে অভিশাপ বর্ষিত হয়, সৃষ্টি জগতের পক্ষ থেকে অভিশাপ বর্ষিত হয়, অথবা যে ব্যাপারে দুনিয়াতে বিশেষ দণ্ড প্রয়োগের কথা এসেছে, যেমন চুরি ডাকাতি, যেমন হাত কাটা, তাই না, জেনা করলে তার শাস্তি হচ্ছে বিবাহিত হলে পাথর নিক্ষেপে হত্যা করা, আর অবিবাহিত হলে একশো দোররা এবং এক বছরের জন্যে এলাকা থেকে বিতাড়ন বা জেলের ভিতরে বা দেশ থেকে বহিষ্কৃত ইত্যাদি। তো এগুলো হচ্ছে বড় গুনাহ। সালাত পরিত্যাগ করা বড় গুনাহ, চুরি ডাকাতি করা বড় গুনাহ, মদ পান করা বড় গুনাহ। তো এখানে যে গুনাহটা নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ তাআলা, সেটি বড় গুনাহ অন্তর্ভুক্ত। কেননা এই গুনাহটার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটি লানতযোগ্য বা অভিসম্পাতযোগ্য অপরাধ। একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে, এটা খুবই ন্যাচারাল, তবে সেটা সে করবে ইসলাম সম্মত পন্থায়, যেটা মূলত খুবই স্বাভাবিক এবং ন্যাচারাল, সেই পদ্ধতি সে অবলম্বন করবে। এমন কোনো পদ্ধতি অবলম্বন করবে না যা ইসলাম অনুমোদন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ একে অপরের জন্যে হালাল করেছেন, স্বামী স্ত্রী একে অপরের জন্য হালাল, তারা একে অপর থেকে আনন্দ উপভোগ করবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটি নিয়ামত মানব জাতির জন্যে। স্বামী স্ত্রী একে অপরকে উপভোগ করবে, আনন্দ বিনোদন করবে, এটা খুবই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে একটি জৈবিক চাহিদা দিয়েছে, নারী এবং পুরুষ উভয়ের মাঝেই। অতএব তারা এই জৈবিক চাহিদা পূরণ করবে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক। এই ক্ষেত্রে ইসলাম একে অপরের জন্য সব কিছুকে হালাল করেছে দুইটি জিনিস ছাড়া। কয়টা জিনিস? মানে দুইটি পদ্ধতিতে আনন্দ বিনোদন করা যাবে না, এই দুইটি ছাড়া সম্পূর্ণরূপে স্বাধীন। তারা যেভাবে উপভোগ করলে নিজেরা সুখ অনুভব করে, ভালো লাগা অনুভব করে, আনন্দ পায়, সেটা তারা করতে পারে। সে দুইটি নিষিদ্ধ পদ্ধতি কি? একটি হচ্ছে স্ত্রীর পেছনের রাস্তা বা মলদ্বার বা গুহ্যদ্বার ব্যবহার করা, এটি নিষিদ্ধ, কাবিরা গুনার অন্তর্ভুক্ত। আর আরেকটি হলো, একজন নারীর যখন ঋতুস্রাব চলে অথবা সন্তান প্রসবোত্তর যখন তার স্রাব নির্গত হয় প্রসূতি অবস্থায়, যতদিন পর্যন্ত সে এই স্রাব থেকে মুক্ত না হবে ততদিন পর্যন্ত স্ত্রী সহবাস থেকে বিরত থাকা অপরিহার্য। ওই অবস্থায় তার সাথে মিলিত হওয়া যাবে না। মিলিত হওয়ার অর্থ হচ্ছে সহবাস করা যাবে না। সহবাস ব্যতিরেকে অন্যান্য যে আনুষঙ্গিক বিনোদন রয়েছে সেগুলো করতে পারে, কোনো সমস্যা নেই। শুধু সহবাস বা যেটা মিলন বলা হয় সেটা করা যাবে না, আর বাকি সব জায়েজ। এটি হচ্ছে ইসলামের বিধান। অর্থাৎ এই দুইটি নিয়ম ফলো করে, এই দুইটি বিষয়ে সাবধান থেকে বাকি যেভাবে তাদের ভালো লাগা কাজ করে, যেভাবে তারা আনন্দ উপভোগ করে সেভাবে তারা ব্যবহার করতে পারে। ইসলাম এটা বৈধ করেছে। তবে কিছু বিষয় আছে রুচির বিষয়, কিছু আছে নিজেদের পছন্দ অপছন্দের বিষয়, সেটা তারা নিজেরাই নির্ধারণ করবে। যাই হোক প্রিয় বন্ধুগণ, এবার আমরা হাদিস আলোকে দেখি পেছনের রাস্তা ব্যবহারের ব্যাপারে ইসলাম কি বলেছে। দেখেন, ইসলাম আল্লাহর পক্ষ থেকে এত বড় একটি নিয়ামত যে কোনটা মানুষের জন্য উপকারী, কোনটা ক্ষতিকর, কোনটা ভালো, কোনটা মন্দ, আল্লাহ তাআলা কিন্তু ওয়াহি নাজিলের মাধ্যমে মানব জাতিকে শিক্ষা দিয়েছেন। ইহুদি সম্প্রদায়, তাদের মধ্যে একটা কুসংস্কার প্রচলিত ছিল। সেটা কি? তারা বলতো বা তারা মনে করত যে কোনো পুরুষ যদি কোনো স্ত্রীর পেছন দিক থেকে সহবাস করে তাহলে সন্তান হবে টেরা। অর্থাৎ নারীর লজ্জাস্থানেই সহবাস করছে কিন্তু পেছনের দিক থেকে, তাতে সন্তান কি হবে? টেরা হবে। এটা একটা ভ্রান্ত বিশ্বাস, কুসংস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভ্রান্ত বিশ্বাসের বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, যে স্ত্রীগণ তোমাদের শস্য ক্ষেত্র স্বরূপ, অতএব তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবেই খুশি, যেভাবে তোমাদের ইচ্ছে হয় সেভাবে তোমরা গমন করো।
হাদিসটি হচ্ছে জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, আনা ইহুদ আন্না ইহুদ কানাত তাকুল, ইহুদিরা বলতো, ইদা আতাইতাল মারআতা মিন দুবুরিহা ফি কুবুলিহা সুম্মা হামালাত কানা ওয়ালাদুহা আহওয়াল, যে তুমি যদি তোমার স্ত্রীর সাথে সঙ্গম করো তার লজ্জাস্থানে, কিন্তু পেছনের দিক থেকে, এতে তোমার সন্তান যদি হয়, গর্ভ যদি ধারণ করে, তাহলে কি হবে? সন্তানটা হবে টেরা। ফানাজালাত, আল্লাহু আকবার। দেখেন, এটা মানব জীবনের একটা নিত্য প্রয়োজনীয় একটি বিষয়, মানুষের জীবনের সাথে রিলেটেড একটি বিষয়। এখানে একটা কুসংস্কার যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহর ওহীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সংশোধন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আয়াত নাযিল করে বললেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, যে তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্য ক্ষেত্র স্বরূপ, তোমরা যেভাবে খুশি সেভাবেই যাও। সহিহ মুসলিমে আরেকটু শব্দ বৃদ্ধি করা হয়েছে, সেটা হচ্ছে ইনশাআ মুজবিয়াতান ওয়া ইনশাআ গায়রা মুজবিয়াহ গায়রা আন্না যালিকা ফি সিমামিন ওয়াহিদ। সে যদি চায় তার সাথে সহবাস করতে, তাহলে স্ত্রীর মুখ সামনে রেখে পিছন থেকে এসে করতে পারে, অথবা তাকে চিৎ করে শুয়ে উপর থেকে সহবাস করতে পারে, তবে সেটা হতে হবে স্ত্রীর লজ্জাস্থানে। দেখেন, এই বিষয়গুলো হয়তোবা আমরা খোলামেলা আলোচনা অনেক সময় করি না, কিন্তু এটা আমাদের জানা খুব জরুরি। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ তাআলা হক বলতে লজ্জাবোধ করেন না। আর লজ্জাবোধ থাকলে আমরা অনেক কিছুই শিখতে পারবো না। এই জন্যে আল্লাহর দ্বীনকে জানার স্বার্থে আমাদের এই কথাগুলো জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, এবং এগুলো অন্যদের কাছে প্রচারও করতে হবে, তবে সেটা অবশ্যই নির্দিষ্ট একটা সীমারেখার মধ্যে। তো যাই হোক, আমরা সেখানে আবার আগের জায়গায় যাই। অর্থাৎ যদি একজন পুরুষ তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়, যদি স্ত্রীর লজ্জাস্থানে সহবাস করে, সেটা বৈধ, পেছনের দিক থেকে করুক অথবা সামনের দিক থেকে করুক, এতে কোনো বাধা নেই। এখানে একজন নারীকে বলা হয়েছে শস্যক্ষেত্র। এটি একটি ভাষার সৌন্দর্য।
নাস্তিকরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসি করে যে মহিলাদেরকে ক্ষেত বলা হয়েছে, শস্য ক্ষেত বলা হয়েছে,
তাৎপর্যপূর্ণ ভাষা এটা।
কিন্তু এত চমৎকার তাৎপর্যপূর্ণ একটি ভাষা, এই শব্দের মধ্যেই স্বামী স্ত্রীর মিলনের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু উল্লেখিত হয়েছে। একজন কৃষক শস্য ক্ষেত্রে চাষাবাদ করে কিসের জন্যে? ফসল উৎপাদন করে, সেগুলো তাদের জীবন ধারণের জন্য কত জরুরি বিষয়, ঠিক না বে ঠিক? এই যে পৃথিবীতে লক্ষ লক্ষ বনে আদম, এগুলো কিভাবে এসেছে? এই বাবা মার মিলনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফল হিসেবে পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন। আমি আপনি সবাই, প্রত্যেকটি মানুষই, ঠিক না বে ঠিক? প্রত্যেকটি মানুষই। তাহলে এই যে ফসলটা আমরা পেয়েছি, এই যে বিশ্বব্যাপী এত ফল ফুলের সুশোভিত বাগান, মানুষের সুশোভিত বাগান, এটা তো এসেছে ওই স্বামী স্ত্রী মিলনের মাধ্যমেই, এবং প্রত্যেকের ওই মায়ের গর্ভ থেকে এসেছে। তো সুতরাং একজন স্ত্রীকে শস্যক্ষেত বলাটা এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গভীর অর্থবোধক এবং অত্যন্ত যৌক্তিক এবং ভাষাগত খুব একটা সুন্দর একটি শব্দ। এটা নিয়ে যারা একমাত্র মূর্খ তারাই হাসাহাসি করতে পারে। বিশেষ করে এখানে একটা জঘন্য কুসংস্কারের প্রতিবাদ করা হয়েছে। দেখেন, কোনো পুরুষ যদি কোনো নারীর মলদ্বার ব্যবহার করে, নাউজুবিল্লাহ, এবং সেখানে যদি তার বীর্য স্খলিত হয়, জিন্দেগিতে সন্তান হবে? ওই নারী গর্ভবতী হবে? কোনোদিনই তো হবে না। কারণ একজন নারী গর্ভবতী হওয়ার জন্যে নির্দিষ্ট জায়গায় বীর্যটা পৌঁছতে হবে, আর সেটা তার লজ্জাস্থানের ভেতর দিয়ে যাবে, তার গর্ভাশয়ে পৌঁছলে তারপরে আল্লাহ যদি চান তাহলে সেখানে সন্তান জন্ম নেবে। কিন্তু পেছনের রাস্তার মধ্যে কি সেটা সম্ভব? এই জন্যে খুবই গুরুত্বপূর্ণ কথা যে চাষাবাদ করছো, তুমি ফসল পেতে চাইলে তোমাকে নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। পদ্ধতির বাইরে তুমি চাষাবাদ করলে ফসল হবে না। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। তো এটা হচ্ছে একটি বিষয়। এখন কোনো ব্যক্তি যদি পেছনের রাস্তা ব্যবহার করে, আল্লাহর দিন থেকে বিমুখ যারা, অথবা মূর্খ, অথবা বিভিন্ন পাশ্চাত্য কালচারে অভ্যস্ত, তাদের কি পরিণতি হবে? এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালউনুন মান আতা ইমরাআতাহু ফি দুবুরিহা, যেই ব্যক্তি তার স্ত্রীর পেছনের রাস্তায় আসবে সে অভিশপ্ত। অর্থাৎ কেউ যদি তার স্ত্রীর মলদ্বার ব্যবহারের মাধ্যমে সহবাস করে তবে সে লানতপ্রাপ্ত বা অভিশপ্ত। মালউন শব্দের অর্থ হচ্ছে এই মাতরুদ মিন রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, সে আল্লাহর রহমত থেকে দূরে থাকবে। প্রিয় বন্ধুগণ, বিষয়টি খুবই ভয়াবহ। যেই অপরাধের ব্যাপারে বলা হয়েছে যে এই কাজটি লানতযোগ্য বা অভিশাপযোগ্য কাজ, বা যে ব্যক্তি এই কাজটা করবে সে অভিশপ্ত, সে মালউন, ওই কাজটা ছোটখাটো কোনো গুনাহ নয়, এটি বড় ধরনের গুনাহ, অর্থাৎ কাবীরা গুনাহ। এই হাদিস থেকেই ওলামায়ে কেরাম বলেছেন যে এই কাজটি হারাম, শুধু নর্মাল কোনো হারাম নয়, এটি বড় ধরনের হারাম, কাবীরা গুনার অন্তর্ভুক্ত। অন্য একটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন জামাআল মারআতা ফি দুবুরিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দিকে তাকাবেন না যে তার স্ত্রীর পেছনের রাস্তা ব্যবহার করে সহবাস করে। নাউজুবিল্লাহ। এটি মুসনাদ আহমদ এবং ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মুসনাদ আহমদে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তা'তুন নিসাআ ফি আ'জাজিহিন্না আও ক্বালা ফি আদবারিহিন্না, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিষেধাজ্ঞা আরোপ করেছেন যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে পেছনের রাস্তা দিয়ে সহবাস করো না। তাহলে এক জায়গায় বলা হলো সে হচ্ছে অভিশপ্ত, আরেক হাদিসে বলা হলো আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, মানে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি তার দিকে তাকাবেন না। আর এখানে আল্লাহ নবীর নিষেধাজ্ঞা, অতএব আল্লাহ নবীর নিষেধাজ্ঞা ক্রমে এটি জঘন্য হারামের অন্তর্ভুক্ত। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, এই হাদিসটি আলী ইবনে তলক থেকে বর্ণিত হয়েছে, এটিও মুসনাদ আহমদে এবং তিরমিজিতে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তা'তুন নিসা ফি আস্তাহিহিন্না ফাইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসুন হাসান। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমরা নারীদের গুজ্জুদার বা মলদ্বার ব্যবহার করো না, কেননা আল্লাহ তাআলা হক থেকে লজ্জাবোধ করেন না, যেটা সত্য কথা বলতে তিনি লজ্জা করেন না। মানে বিষয়টা যদিও লজ্জার, যদিও মানে খোলামেলা কথা বলতে গেলে আমাদের লজ্জাবোধ আসে, কিন্তু সত্য যেটা সত্যই, আল্লাহ তাআলা সত্য প্রকাশ করতে লজ্জাবোধ করেন না। প্রিয় বন্ধুগণ, আজকে যে আমরা আলোচনাটা শুনলাম, যদিও এ বিষয়টি হয়তো বা আলহামদুলিল্লাহ দিনদার তারা জানেন, সতর্ক আছেন বা সতর্ক থাকেন, কিন্তু বহু সংখ্যক নামধারী মুসলিম আছে যারা দিন থেকে গাফেল, যারা আল্লাহর দেখানো বিধিবিধানগুলোকে তোয়াক্কা করে না। এরা যে কত নোংরামি করে, কত ধরনের অন্যায় অপকর্মে লিপ্ত, তার কোনো ইয়ত্তা নেই। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, যখন স্বামী স্ত্রী মিলন হয় তখন তার উভয়ে আনন্দ উপভোগ করে, যদি সঠিক রাস্তায় সঠিকভাবে করা হয়। কিন্তু যে বিষয়টা আলোচনা করা হলো, এটি কি একজন নারীর জন্যে আরামদায়ক? এটা অত্যন্ত কষ্টদায়ক। অপরদিকে এটা নোংরা স্থান, এটা নোংরা স্থান, ঠিক না বে ঠিক? সুতরাং এই যে নোংরামি, এই যে কষ্ট, ইসলাম তো আসলে এরকম অস্বাভাবিক কিছু শেখায় না। ইসলাম শেখায় যেটা খুব স্বাভাবিক, স্ট্রেট, যেটা উভয়ের জন্যেই আনন্দদায়ক, কল্যাণকর, যার মাধ্যমে উপকার হবে। সন্তান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন তাহলে এই পৃথিবীটা আবাদ হবে, সে দিয়েছে, শিখিয়েছে। সুতরাং আমরা ইসলামকে যদি ফলো করি সেটা আমাদেরই জন্য উপকার, আমাদের জন্যই কল্যাণকর। আর যদি ইসলাম থেকে আমরা দূরে সরে যাই, এটা আমাদের জন্য ক্ষতিকর, মানব জাতির জন্য ক্ষতিকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটিগুলো মার্জনা করে দিন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন ইসলামের সকল বিষয় সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক প্রাপ্ত হই, রব্বুল আলামিন সে তৌফিক আমাদের দান করুন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।